স্বামীজি একজন সন্ন্যাসী হওয়ার সত্ত্বেও তিনি মামলায় জড়িয়েছিলেন ভিটে বাড়িতে তার মায়ের অধিকার প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য। আদালতে যখন তার ডাক আসে তখন তিনি সন্ন্যাসী হয়ে মঠে বাস করছেন। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ নামে সমগ্র বিশ্বে যিনি পরিচিত লাভ করেন, আঠেরোশো সাতাশি সালের মার্চ মাসের আট তারিখে কলকাতা হাইকোর্টের একটি মামলায় সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত, মানে আমাদের অতি প্রিয় স্বামী বিবেকানন্দ, অতি শ্রদ্ধেয় স্বামী বিবেকানন্দ। ইংরেজ উকিল মিস্টার পিউ স্বামী বিবেকানন্দকে জেরা করেছিলেন। কোর্টের ঐতিহাসিক সেই জেরা ও স্বামী বিবেকানন্দের বুদ্ধিদীপ্ত উত্তর আমি তোমাদেরকে শোনাব। ইংরেজ উকিল স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করলেন, তোমার বয়স কত? স্বামীজি উত্তর দিলেন, তেইশ কি চব্বিশ হবে। উকিল তারপর প্রশ্ন করলেন, তোমার পেশা কি? স্বামী বিবেকানন্দ উত্তর দিলেন, আমি বেকার। উকিল তারপর প্রশ্ন করেছিলেন, তুমি তো একজন শিক্ষক ছিলে। স্বামীজি উত্তর দিলেন, হ্যাঁ, প্রায় বছর দুই আগে আঠেরোশো পঁচাশিতে আমি মেট্রোপলিটন ইনস্টিটিউশনের একটি শাখায় হেডমাস্টার পদে নিযুক্ত হয়েছিলাম, কিন্তু মাস তিনেক শিক্ষকতা করার পর আমি সে কাজ ছেড়ে দিই। উকিল মিস্টার পিউ এবার জিজ্ঞাসা করলেন, তুমি তো তোমার পৈতৃক বাড়িতে বহুদিন বাস করতে না এবং এখনও বাস করো না, একথা কি ঠিক? স্বামীজি উত্তর দিলেন, বাবা মারা যাওয়ার পর আমি মায়ের কাছে ছিলাম, সব সময় যে থাকতাম এমন কথা বলতে পারি না। আমার কাকা তারকনাথ দত্তের মৃত্যুর সময়ও আমি বাড়িতেই ছিলাম। উকিল এবার প্রশ্ন করলেন, তুমি কি কারো চেলা হয়েছ? স্বামীজি উত্তর দিলেন, আপনি কি বলতে চাইছেন আমি কিছুই বুঝতে পারছি না। চেলা কাকে বলে তা আমি জানি না। আমি কখনো কোনো ভিক্ষাজীবী সাধুর চেলাগিরি করিনি। তবে আমি রামকৃষ্ণ পরমহংসদেবকে জানতাম ও চিনতাম। উকিল আবার জিজ্ঞাসা করলেন, আমার প্রশ্ন হলো, তুমি কি কখনো তার চেলা হয়েছিলে?
স্বামীজি এবার বললেন, এ প্রশ্ন থেকে আপনি আমাকে কি বোঝাতে চাইছেন? আমি জোরের সঙ্গে বলতে পারি, আমি কোনো দিন তার চেলা ছিলাম না এবং জেনে রাখুন, তিনিও কখনো চেলা পোষেননি। এবার উকিল প্রশ্ন করলেন, ধর্মীয় ব্যাপারে চাঁদা তোলায় তুমি কি কখনো যুক্ত ছিলে? বিবেকানন্দ উত্তর দিলেন, আপনার প্রশ্নগুলি একেবারেই অবান্তর। এই চলতি মামলার সঙ্গে কোনোভাবেই কোনো যোগ নেই। উকিল আবার প্রশ্ন করলেন, হ্যাঁ কি না, একটা কথাই আমি জানতে চাই। স্বামীজি এবার উত্তর দিলেন, আমি কখনোই রামকৃষ্ণদেবের জন্য কারোর কাছে কোনো ভিক্ষা গ্রহণ করিনি। কোথাও আমি নিজেকে তার চেলা বলেও প্রকাশ করিনি। উকিল এবার প্রশ্ন করলেন, পঁচাশি সালের বড়দিনের সময় কী ঘটনা ঘটেছিল? স্বামীজি উত্তর দিলেন, বললেন, সেদিন মামার বাড়ি থেকে ফিরে আমি জানতে পারি তারকনাথবাবু আমাদের জমির ওপর একটা ঘর তুলেছেন। কবে তিনি সে কাজ শুরু করেছিলেন তা আমি সঠিক বলতে পারবো না, তবে আমি সেই ব্যাপারে সেদিন সরাসরি আপত্তি তুলেছিলাম। তখন বাড়ির সব লোক সেখানে এসে জড়ো হয়। সেই মুহূর্তে আমার মা ঘটনাস্থলে হাজির ছিলেন না। ইংরেজ উকিল প্রশ্ন করলেন, তারকনাথবাবু তখন তো কোনো ঘর সেখানে তৈরি করেননি, তুমি কি করে ধরে নিলে তিনি কোনো বেআইনি ঘর তুলতে উদ্যোগী হয়েছেন? বিবেকানন্দ বললেন, দেখুন, আমি দেখেছি বিতর্কিত জমির বেশ খানিকটা খোঁড়াখুঁড়ি করা হয়েছে। সেই অংশটাকে একটা ঘরের ভিত কাঠামো বলে মনে করার যথেষ্ট কারণ ছিল। তবে আমার আপত্তিতে ঘর তৈরির ব্যাপারটা আর অগ্রসর হতে পারেনি। নরেন্দ্রনাথ দত্তের বাবা বিশ্বনাথ দত্ত একজন নামকরা আইনজীবী হওয়া সত্ত্বেও মৃত্যুর আগে তিনি কোনো উইল করে যাননি তার সম্পত্তির। তিনি আঠেরোশো চুরাশি সালের তেইশে ফেব্রুয়ারি ঊনপঞ্চাশ বছরে মারা যান। তাই তার মৃত্যুর পরে বিশ্বনাথ দত্তের খুড়তুতো ভাই তারকনাথ দত্ত নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দত্তর নামে কেনা সম্পত্তিকে নিজের সম্পত্তি বলতে শুরু করেন এবং এই কারণেই সম্পত্তি নিয়ে ভয়ানক গণ্ডগোল শুরু হয়।
স্বামীজির কাকা তারকনাথ দত্ত সম্পত্তির সেই বিতর্কিত অংশের স্নানাঘর মেরামতের জন্য পুরনো দেওয়াল ভেঙে ঘর তৈরি করতে শুরু করেছিলেন আঠেরোশো পঁচাশি সালের বড়দিনের সময়। বিশ্বনাথ দত্ত যে বছর মারা গেলেন তার ঠিক পরের বছর। ভুবনেশ্বরী দেবী অর্থাৎ স্বামীজির মা খবরটা জানার পর স্বামীজিকে গৌরমোহন মুখার্জি স্ট্রিটের ভিটে বাড়িতে পাঠালেন। সেখানে সেদিন স্বামীজি পৌঁছলেন। তারপর সেখানে তুমুল কথা কাটাকাটি আর ঝগড়া শুরু হয় এবং এই গণ্ডগোলে স্বামীজি জড়িয়ে পড়েন। এসব হওয়ার পর স্বামী বিবেকানন্দ বরানগরের মঠে ফিরে যান। স্বামী বিবেকানন্দের প্রায় মৃত্যুর সময় পর্যন্ত তার ভিটে নিয়ে আইনি লড়াই চলেছিল। সঠিক করে বলতে গেলে এই লড়াই সমাপ্তি ঘটে ঠিক তার মৃত্যুর কদিন আগে। এমনটা জানা যায় যে এই আইনি লড়াইয়ের সমাপ্তি ঘটে স্বামীজির জীবনের শেষ শনিবারে। এই মামলার জটিলতা থেকে স্বামীজি কখনোই জীবিত অবস্থায় মুক্তি পাননি। আঠেরোশো ছিয়াশি সালের পঁচিশে ফেব্রুয়ারি তারকনাথ দত্তের মৃত্যু হয়, যিনি ছিলেন স্বামী বিবেকানন্দর কাকা। আঠেরোশো ছিয়াশি সালের মার্চ মাসে নরেন্দ্রনাথ দত্ত সন্ন্যাসী হয়েছিলেন। পনেরোই জুলাই আঠেরোশো ছিয়াশি তারকনাথ দত্তের বিধবা স্ত্রী জ্ঞানদা সুন্দরী দেবী হাইকোর্টে নরেন্দ্রনাথ দত্তের মা ভুবনেশ্বরী দেবীর বিরুদ্ধে মামলা করেন। অভিযোগ, গৌরমোহন মুখার্জি স্ট্রিটের ভিটে বাড়ির কিছু অংশ ভুবনেশ্বরী দেবীর বেনামে তার স্বামী কিনেছিলেন, অর্থাৎ সেখানে ভুবনেশ্বরী দেবীর কোনো সম্পত্তি নেই। আটই মার্চ আঠেরোশো সাতাশি সাল নরেন্দ্রনাথ দত্ত স্বয়ং কাঠগড়ায় দাঁড়ালেন। তাকে জেরা করেছিলেন বিখ্যাত ইংরেজ ব্যারিস্টার পিউ। হাইকোর্টের বিচারপতি উইলিয়াম ম্যাকফার্লেন সাহেব চোদ্দোই মার্চ আঠেরোশো সাতাশি সালে মামলার রায় দিলেন। ভুবনেশ্বরী দেবী অর্থাৎ স্বামী বিবেকানন্দর মা মামলায় জিতলেন, কারণ জ্ঞানদা সুন্দরী দেবী স্বামী বিবেকানন্দর কাকিমা অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়েছেন। কিন্তু মামলা এখানে থেমে রইল না। স্বামী বিবেকানন্দর কাকিমা জ্ঞানদা সুন্দরী দেবী হাইকোর্টে মামলার রায়ের বিরুদ্ধে আপিল করলেন। আট মাস পরে পনেরোই নভেম্বর আঠেরোশো সাতাশিতে মামলার রায় বেরোল।
জয়ী হলেন ভুবনেশ্বরী দেবী। কিন্তু জ্ঞানদা সুন্দরী দেবী মামলায় হেরে গিয়েও বাড়ির অংশের অধিকার ছাড়লেন না। অন্যান্য শরিকেরা সেই সম্পত্তির ওপর আরও অনেক মামলা করে দিয়েছিল তারপর। সেই কারণে মামলা অনেক গভীরে পৌঁছালো। স্বামীজি বাড়ির ওপর মায়ের অধিকার প্রতিষ্ঠা করতে পারলেন না। আঠেরোশো তিরানব্বই সালে স্বামীজি চাপা কষ্ট নিয়েও আমেরিকায় যাত্রা করলেন মুম্বাই থেকে জাহাজে চড়ে। আঠেরোশো সাতানব্বই সালে বিশ্ব জয় করে দেশে ফিরলেন। স্বামীজি অনেক ব্যস্ততার মধ্যেও ভিটে বাড়ির মামলার হাল ছাড়লেন না। মামলার জন্য তিনি মঠের তহবিল থেকে পাঁচ হাজার টাকা ধার নিয়েছিলেন। অনেকে এই কারণে তাকে অনেক কথা বলে। পরে সেই টাকা স্বামীজি শোধ করে দেন। মৃত্যুর কয়েক মাস আগে স্বামীজি সিস্টার নিবেদিতাকে একটি চিঠিতে লিখেছিলেন যে, ইউরোপ থেকে সামান্য যে টাকা এনেছিলাম তা মায়ের দেনা শোধ এবং সংসার খরচে লেগে গেল। সামান্য যা রয়েছে তাতেও হাত দেবার উপায় নেই, ঝুলে থাকা মামলার জন্য লাগবে। হঠাৎই সেই মামলার সমাধান সূত্র স্বামীজি পেলেন। ভিটে বাড়ির শরিক হাবুল দত্ত ও তমু দত্ত বেলুড় মঠে স্বামীজির সাথে দেখা করতে এলেন। তিনি মামলা মিটিয়ে নিতে বেলুড়ে এসেছেন। সেই সুযোগ স্বামী বিবেকানন্দ হাতছাড়া করতে চাইলেন না। তিনি বললেন যে হাজার টাকা দেবেন যদি মীমাংসা হয়। হাবুল দত্ত ও আর এক শরিক তমু দত্ত রাজি হলেন। স্বামী বিবেকানন্দের মহাসমাধির মাত্র কয়েকদিন আগে হাবুল দত্ত ও তমু দত্তের দাবি অনুযায়ী তাদেরকে চারশো টাকা দেওয়া হলো। এইভাবেই দীর্ঘদিনের মামলার নিষ্পত্তি করলেন স্বামীজি। ভগিনী নিবেদিতাকে স্বামীজি একটি চিঠিতে জানিয়েছিলেন যে তার কোনো দুঃখ নেই যে মামলার নিষ্পত্তি হয়েছে আপোষে। মায়ের সমস্ত সমস্যার সমাধান করে গেছিলেন স্বামী বিবেকানন্দ। দীর্ঘ টানাপোড়েনের পর মামলা শেষ হলেও রামকৃষ্ণ মিশনের সাধুদের সেই বাড়ির স্বত্ব পেতে খুব বাধার সম্মুখীন হতে হয়েছিল।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বিশ্বজয় করলেও জীবনের শেষ দিন পর্যন্ত জাগতিক মামলার নিদারুণ ক্ষতবিক্ষত হওয়া থেকে তিনি নিজেকে সরিয়ে রাখতে পারেননি। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ক্ষতবিক্ষত হয়েছিলেন ভিটে বাড়িতে মায়ের অধিকার প্রতিষ্ঠা করার জন্য।